রাতের ডিনারে এরকম গরম গরম এগ তড়কা আর সাথে রুটি, দারুণ কম্বো, তাই না? তো চলো আজকে সেটাই বানাবো। তার জন্য কাল রাতেই আমি তড়কার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে গ্রিন মুগ, মটর, ছোলা, রাজমা অনেক ধরনের ডাল আছে। ডালটা সারা রাত ভেজানো ছিল, এবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দেবো। আর সামান্য কিছুটা জল অ্যাড করে প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে নেব। আর এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমে অল্প করে তেল দিয়ে দুটো ডিম ভেজে নেব। যেহেতু এগ তড়কা বানাচ্ছি, ডিম তো লাগবেই। ডিম ভেঙে নিয়ে সামান্য একটু নুন দিয়ে ডিমটাকে ভালো করে ঝুরি ভাজা করে নিতে হবে। চাইলে তোমরা ডিম ছাড়াও তড়কা বানাতে পারো, তবে ডিম দিলে কিন্তু টেস্টটা একটু বেড়ে যায়, তাই ডিম দিলেও বানাতে পারো। ডিমের ঝুরি ভাজা করা হয়ে গেছে। এবার ওই কড়াইতে আর একটু বেশি করে সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি। তড়কাটা হবে একদম ধাবা স্টাইলে, তাই কিন্তু আমি একদম সর্ষের তেলই ব্যবহার করেছি। তারপর পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, পেঁয়াজটার রং পাল্টানো পর্যন্ত। আর তারপর দিয়ে দেব আদা রসুন বাটা। আর এটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাতে একটুও না থাকে। একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো দিয়েছি, আর ঝালের জন্য দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এবার এটাকেও নেড়েচেড়ে পেঁয়াজ রসুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দেবো রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলা দিয়ে ভালো করে কষে নেব। মশলাটা বেশ খানিকটা সময় নিয়ে ধীরে ধীরে লো ফ্লেমে কষাতে হবে। মশলার তেল ছাড়া পর্যন্ত এটাকে ভালো করে কষে নেব। আমাদের মশলা কষানো মোটামুটি হয়ে গেছে। এবার আমরা যে ডালটা সিদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে, সেটা জল সমেত কিন্তু কড়াইতে দিয়ে দেবো। চাইলে তোমরা জলটা নাও ব্যবহার করতে পারো, তবে আমি কিন্তু এই জলটা দিয়েই রান্নাটা করব। তবে এর সঙ্গে আরও কিছুটা জল দিতে হবে। তার আগে এই মশলার সাথে ডালটাকে ভালো করে একবার মিশিয়ে নেব আর তারপর জল অ্যাড করে এটাকে ফুটতে দেব। ডালটা যেহেতু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি জল দেওয়ার কিন্তু একদমই দরকার নেই। 15 মিনিট মতো রান্না হবে, এরকম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর এরকম গাঢ়ত্বে চলে আসলেই আমরা দিয়ে দেবো ওপর থেকে একটু কাসুরি মেথি। তোমরা চাইলে ধনে পাতার ব্যবহারও করতে পারো, তবে কাসুরি মেথিতে কিন্তু তড়কাটা একদম dhaba style খেতে হয়। আর ভালো করে একবার মিশিয়ে নিয়ে আগে থেকে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা একবার দিয়ে দেবো, আর দিয়ে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের dhaba style এগ তড়কা। তো আজকে রাত্রেই ঝটপট এটা বানিয়ে ফেলতে পারো কিন্তু ডিনারে। গরম গরম রুটি আর এগ তড়কা একদম দারুণ কম্বো। আর তোমাদের যদি এই পুরো রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। আর এরকম আরও অনেক নতুন নতুন টেস্টি রেসিপি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো।
যাতে নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের এক কাছে নোটিফিকেশান চলে যায়। আর তোমরা যদি কোনো রেসিপি আমার চ্যানেলে দেখতে চাও সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো। তবে তার আগে আমি তড়কাটা কেমন রান্না করলাম সেটা তো একবার তোমাদের খেয়ে বলতে হবে। রুটি তড়কা এমনিতেই আমার প্রিয় খাবার, তারপরে dhaba style তড়কার সাথে গরম গরম রুটি পেয়েছি, একবার মুখে দিতেই দারুণ লাগছিল খেতে আমার। তোমরাও বানিয়ে ফেলো ঝটপট। টাটা।